সোমবার থেকেই বদলে গেল দাম। কোন জিনিসের কেমন দাম হতে পারে ফর্দ দেখে মিলিয়ে নিন। আর কিছুদিন পরেই শুরু হতে চলেছে দুর্গাপুজো, আর দেবীপক্ষ শুরু হতেই পুজোর মুখে হাসি চওড়া হতে চলেছে সাধারণ মানুষের। আগামী 22শে সেপ্টেম্বর থেকে নতুন GST কার্যকর হতে চলেছে, ফলে নিত্য প্রয়োজনীয় বহু জিনিসের দাম কমে যাওয়ার কথা। ইতিমধ্যেই মারুতি এবং মাদার ডেয়ারি জানিয়ে দিয়েছে দাম কমার কথা ঘোষণা করেছে। ফলে সোমবার থেকেই জিনিস কেনার সময় নজর রাখতে হবে কোন জিনিসের দাম কেমন হতে চলেছে। উপভোক্তা বিষয়ক দপ্তর কোম্পানিগুলিকে নির্দেশিকা পাঠালেও বিভিন্ন শপিং মল বা স্থানীয় দোকানগুলির ক্ষেত্রে তা নথিভুক্ত নাও হতে পারে। সেক্ষেত্রে নজর রাখতে হবে আপনাকেই। নতুন বিধি অনুসারে উৎপাদক, প্যাকার এবং আমদানিকারক নতুন দামের লেবেলে লাগাতে পারেন এবং তা আগামী 22শে সেপ্টেম্বরের আগে করে ফেলতে হবে। ফলে নতুন এবং পুরনো দুটো দামই আপনি দেখতে পাবেন সোমবার থেকে কী হতে চলেছে। GST 22শে সেপ্টেম্বর থেকেই GST মাত্র দুটি স্তর থাকবে। অধিকাংশ সামগ্রীই মূলত 5 এবং 18 শতাংশের স্ল্যাব এবং স্তরে নিয়ে আসা হয়েছে। অন্যদিকে অতিরিক্ত বিলাসী সামগ্রী GST ধরা হয়েছে 40%, তামাক ও তামাকজাত পণ্যের 28% এবং সেস জোর হবে। ফলে এখন যে 5, 12, 28 শতাংশের স্তর রয়েছে তা অবলুপ্ত করা হয়েছে। কোন জিনিসের দাম কমতে পারে, দাম কমাতে পারে? Ball point pen, fountain pen, marker এবং অন্যান্য স্কুল এবং লেখার সামগ্রী এবার থেকে 18% GST ধরা হবে। স্কুল ব্যাগ, স্কুলের ছোটো থলি সবই 18% GST-র অন্তর্গত। অন্যদিকে স্কুলে ব্যবহৃত চকে কোনো GST রাখা হচ্ছে না। আগে এই সামগ্রীতে 12% GST ছিল। ব্যক্তিগত স্বাস্থ্য এবং জীবন বিমায় কোনো GST রাখা হচ্ছে না। দুগ্ধজাত পণ্য, মাখন, ঘি, চিজ এবং ডেয়ারির স্প্রেড GST রাখা হয়েছে 5%। 33টি জীবনদায়ী ওষুধের ওপর কোনো GST আরোপ করা হচ্ছে না। নিত্য প্রয়োজনীয় সামগ্রীর ক্ষেত্রেও নতুন GST-র প্রভাব পড়তে চলেছে, যেমন বাসনপত্র, চুলের তেল, শ্যাম্পু, পেস্ট, সাবান, টুথব্রাশ, দাড়ি কামানোর ক্রিমকে রাখা হয়েছে 5%-এর আওতায়। কৃষিকাজের ক্ষেত্রে ব্যবহৃত যন্ত্র যেমন ট্রাক্টরের টায়ার এবং যন্ত্রাংশ, ট্রাক্টর, 12টি নির্দিষ্ট জৈব কীটনাশক এবং সারকে 5%-এর আওতায় আনা হয়েছে। বৈদ্যুতিন সামগ্রী যেমন এসি, মনিটর ও প্রজেক্টর, ছোটো গাড়ি ও মোটর সাইকেলকে 18 শতাংশের স্তরে রাখা হয়েছে। পান মশলা, নরম পানীয়, প্যাকেট করা ফলের রস 40% GST। Packet করা নোনতা খাবার, ভুজিয়া ও চানাচুরের GST হতে চলেছে 5%। ফিডিং বোতল, বেবি ন্যাপকিন ও ক্লিনিক্যাল ডাইপার 12 থেকে 5% হচ্ছে। আগামী সোমবার থেকেই বদলে যাবে দাম, অর্থাৎ GST অনেকটাই কমেছে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।